নেগালে ওটার লাগলে কি মোর খালাম্মাই কইলে তোরা কেডা কেডা হাক টোহাইতে যাবি হেলে আইয়ে পর। হে ইয়ে পর মনে করেন গুড়া গাড়া যতটি আছে সবগুলোরে ডাকিয়ে পর লইয়ে লইছে হাক তোলার লই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা ব্যাপাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই দেবেন, কারণ আপনারা যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন না মোর কিন্তু অনেক ভালো লাগে। যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর যারা মোর পেজে দেখতে আছে পেজটারে কিন্তু ফলো করে দিও না। তাই বেশি কথা না কই বোঝেন চলেন জাপাইয়ে পড়ি ভিডিওর মধ্যে। সকালবেলা উঠে খালামণি কইতেছে কি এ আজকে লয় কয়টা হাক টোহাইয়ে নি, এতদিন তো কিনেই খাইলাম হাক, আজকে হাইছে এক খামু টোহাইয়ে। মুই কইতে লও মোর তো জোবা হইছে বুঝো, কারণ মুই একসার হাক পছন্দ করি বুঝো, কিন্তু এই হাক সবসময় পাওয়া যায় না। এই যে এখানে কতটি সংখ্যক লোক আইছে কিন্তু হাক পাই না অল্প কয়টাও। মুই এবার কি করছি, যখন মাঠ দিয়ে আইতে যাইতেছি যতটি ঘুরে গেড়া পাইছি সবগুলোরে দাওয়াত দিছি। হের মধ্যে আর একটা হাসির কথা শুনবেন, মুই মনে করেন প্রথম দুই মুঠ হাক টোহাইছি, হাকটাই মোর হাতে লইছি। হেরপর মোর খালার দ্বারে দেওয়ার পর মোর খালাই কয় এদি হাক না এদি ওই জঙ্গল মঙ্গল এর দুটো হাইছে। হে এরপর মনে করেন সবাই মোরে লইয়া হাসাহাসি শুরু করে দিছে। আর মুইও একটা বলদ হয়ে গেলাম, মা বরিশাল্লা মাইয়া মুই বলে হাক চিনি না। এই দুঃখের কথা কের দ্বারে কই কন দিহি, মোর এককালে সত্যি কথা এত শরম পাইছি, মোর ছোট ছোট বইনেরা লেটুস লেটুস সেইগুলাই মনে করেন হাঁকছে নে, মোরে আইয়া হাক দেখা গা আপু এইটা তুলবা এইটা তুলবা কও, আর মুই যদি হাক না চিনি কি কমু মনে করেন সরম টরম পাই। হ্যাঁ এবার কয়েকটা মামা নিয়েছে, মামা নিয়েরাও কইতেছে আওয়া মাতারি কি করে। হে এবার মোরে হাইসে একটা হইত কইছে, মুই এবার হাইসে একটা হইলাম কত ডিহেন হাইসে একটা মোরে এবার দেখাই দেছে বুঝছেন। এতদিন নাম শুনছি খাইছি কিন্তু কোনোদিন বুঝিনি যে হাকটা কিরকম হইবে। হেইয়া মনে করেন যে আজকে চিনে গেলাম, তাই হাকটা একটা হইন্য হইয়ে গেছে। হেই এবার মুই এবার সামনে সামনে আইয়ে পড়লাম এদিকে। এই ক্ষেতগুলো কিন্তু আপনারা দেখছেন অনেকে, যখন বীজগুলো রইছিল না হেইকাল গো দেখছিলেন, আর এখন তো দেখেন ধান বড় হয়ে গেছে। হেইকাল গো সবুজের মাঝে ঢেউ খেলছে বীজগুলো, আর এখন মনে করেন যে সবুজের মাঝে সোনালি কালারের ধানগুলো কত সুন্দর চাইয়ে রইছে, সবাই দেখতে এত মজা লাগে। আমনি দ্বারা কেমন লাগে হ্যাঁ কিন্তু মুই জানি না, কিন্তু মোর দ্বারা সত্যি সত্যি কথা বলতে একসের ভালো লাগে। আর এই পুকুরটা তো দেখছেন একবার মোর বাইরে নাইছিল, তাই মুই এবার এইখানেই খাড়া রয়েছি, সবাই গেছি গে মোর খালায় আয় না এখনো। আর আমি খালাম্মার লগে এখানে খাড়াই রয়েছি, খাড়াই খাড়াই মনে করেন একটু ভিডিও টিডিও নিতে আসলাম। হেরপর মোর বইনে কইতেছে কি আও না কি লিগি, মুই কে আইতেছি তোরা যা, মুই খালাম্মার লগেই আইতেছি, খালাম্মারে লইয়ে আবার হের হালাই থুয়ে যাম। হেয়ের পরে মনে করেন খালাম্মা আইয়ে পড়ছে, হেইবার খালাম্মারে লইয়ে বাড়তে গেলাম, ধরে খাইলাম টাইলাম। বিয়েল বেলা মনে করেন যে বইয়ে পড়লাম রৌদের মধ্যে, কারণ সবাই মিললে তো জানেন যে মাঠটার মধ্যে গোলানটা দেবে, একটু পরে খেলা শুরু হইয়ে যাইবে। মানে মোর বইনে আবার বইয়ে বইয়ে একসাথে করতে আছে, আর এই একটা এটাও আইয়ে খালি দুষ্টামি করতে আছে মোর সামনে সামনে। ওরা আবার খেলায় বার ধরতেছে কেডা কেডা খেলবে কেডা কেডা খেলবে না, কেডা কের দলে কেডা কেডা, মনে করেন হেয়ে দেখে দেখে এরপর মুই আবার করলাম কি মোর সামনে একটু ক্যামেরাটা নিলাম, দেখে না মোর হাতে মেহেদি দিছি কেমন হয়েছে কিন্তু কই যাবেন কমেন্ট বক্স।
তাই কথা কইতে কইতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে আইয়ে পড়ছি মুই। হেলিগে মনে করেন আমনেগো মাঝে গুইন্না মোর বিদায় নেওয়ার পালা শুরু হইয়ে গেছে। তা আজকের মতো ভিডিও আমি এই পর্যন্তই শেষ করতে চাই। এই দেখেন মোর বুইনডা আইয়ে যে পিছনে বই কি যার রমিডে শুরু করে, সবাই ললিপপ হাত দিয়েছে যে সবাই ললিপপ খাইবে কিনা। মোরে কইতেছে আমনের বন্ধু বান্ধবকে কন মোর ললিপপটারে খাইতে। তাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।